আজকে আমি আপনাদের সাথে মন ভালো রাখার এবং তার সাথে কিছু কিচেন টিপস শেয়ার করব। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথম নাম্বার টিপস হচ্ছে, আপনার যখন ভীষণ মন খারাপ থাকবে, কোনো কিছু ভালো লাগবে না, মেজাজ একদম খিটখিটে হয়ে যাবে, আমার এই টিপসটি ফলো করতে পারেন। যখনই ভীষণ মন খারাপ থাকবে, কিছুক্ষণের জন্য বাহিরে একটু ঘুরতে যাবেন। দেখবেন বাহিরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলে আপনার মনটা কিন্তু একদমই ফ্রেশ হয়ে যাবে। আশা করি এই টিপসটি আপনাদের খুবই উপকারে আসবে, আর এটা পরীক্ষিত খুব ভালো একটি টিপস, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনার কোনো কিছুই ভালো লাগবে না, আর রাস্তার আশেপাশে দেখবেন মুরব্বি বা বৃদ্ধ বা ভিক্ষুক বসে থাকবে, তাদের সাথে কিছুক্ষণ বসে গল্প করবেন। অবশ্যই যারা নিজেকে সবসময় নর্মাল মানে সাধারণ মনে করে থাকেন, তবে আমরা কিন্তু একই মাটির তৈরি, আমরা কিন্তু গরিব ধনী যারাই আছি আমরা কিন্তু একই মাটির নিচে যাব। তাই আমরা সবসময় যারা ভিক্ষা করে বা রাস্তার পাশে বসে থাকে তাদের সাথে কথা বললেই কিন্তু একরকম প্রশান্তি খুঁজে পাওয়া যায়। আমিও কিন্তু মাঝে মধ্যে তাদের সাথে গল্প করি, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছু দানও করে থাকি। তবে আপনি চাইলে কিন্তু কিছু তাদেরকে দানও করতে পারেন, আর তাদের যে খুশিটা সেটা থেকে কিন্তু বেশ আনন্দ পাওয়া যায়। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে, আপনার ঈদের বাজেটের মধ্যে যখন আপনি মার্কেটিং করতে পারবেন না, তখন রাস্তার আশেপাশে একটু তাকিয়ে দেখবেন ফুটপাতে তারা কিভাবে মার্কেট করছে। আশা করি তাদের থেকে আপনি খুবই সুন্দর ভালো লেভেলে মার্কেট করতে পারছেন। তবে যারা ফুটপাতে মার্কেট করছে তাদেরকে কিন্তু একদমই খারাপ বলা যাবে না, তাদেরকেও সম্মানের দৃষ্টিতে দেখতে হবে। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে, যখনই খারাপ লাগবে, মনের ভিতরে কেমন কেমন লাগবে, তখন এক গ্লাস আখের রস খেয়ে যাবেন। আজকে আমি এখন কিচেন টিপস শেয়ার করব। যারা মাংস রান্না করেন বা সময় অল্প সময়ের মধ্যে মাংসটা রান্না করতে হবে, অনেকেরই কাজের তাড়া থাকে, আবার অনেকেই আছে বাসার মধ্যে পেঁপে থাকে না, মাংসটা দ্রুত সিদ্ধ করার জন্য হাতে সময় কম থাকলে আপনি কিন্তু এরকম একটা স্টিলের বাটি দিয়ে দিতে পারেন, বা আপনার বাসায় যদি স্টিলের গ্লাস থাকে বা চামচ থাকে এটাও দিয়ে দিতে পারেন। দিয়ে সুন্দর করে মাংসর সাথে মিশিয়ে এইভাবে ভালো করে ডেকে দিয়ে 5 মিনিট রেখে দিবেন, নর্মাল আছে, তখন দেখবেন খুবই দ্রুত ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই টিপসটি খুবই পরীক্ষিত, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে।
ভাত বা পোলাও বা বিরিয়ানি যাই রান্না করেন না কেন, কিন্তু পানিটা কম হয়ে গেলে কিন্তু ভাতটা সিদ্ধ হয় না, মানে ক্যাঁচড়া ক্যাঁচড়া অর্ধেক সিদ্ধ হয়, অর্ধেক সিদ্ধ হয় না। আমরা কিন্তু ভুলবশত উপরে পানি দিয়ে ফেলি, গরম পানি হোক বা ঠান্ডা পানি হোক দিয়ে ফেলি, এরকম শক্ত থাকে। তবে এরকম যখন শক্ত থাকবে এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। একটা বাটিতে করে পানি দিয়ে সুন্দর করে একদম লো ফ্লেমে এটাকে রেখে দিবেন। এটা থেকে যে বাষ্প উঠবে, এই বাষ্প থেকে কিন্তু এই চালটা খুবই ভালো সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হবে। দ্বিতীয়ত, যখন আপনি এখানে পানি দিবেন, ভাতটা খুবই নরম হয়ে যাবে, ঝরঝরো হবে না, অর্ধেক সিদ্ধ হবে, অর্ধেক হবে না, কারণ এখানে 80% সিদ্ধ হয়ে রয়েছে। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি 5 মিনিট পরে এটাকে কিন্তু খুবই সুন্দর করে ঢেকে রেখে দিচ্ছি। আর আমি এখন ঢাকনাটা খুলে দেখাবো এটা কতটা ভালো সিদ্ধ হয়েছে। আমি কিন্তু ঘুড়ি ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি জাস্ট 5 মিনিট রেখে দিয়েছি। এখন ঢাকাটাকে খুলে নিচ্ছি। আর এখন ঢাকাটাকে খুলে আমি চালটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চালটা খুবই সুন্দর ভালো করে কিন্তু আপনার দেখতে মনে হচ্ছে যে চালটা শক্ত, কিন্তু চালটা শক্ত আছে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে হবে। আর একদমই এখানে পানি ব্যবহার করতে হবে না আপনাকে, খুবই সুন্দর ভালো সিদ্ধ হয়ে যাবে। আশা করি এই টিপসটিও আপনাদের ভীষণ উপকারে আসবে। যখন আমরা খিচুড়ি বা পোলাও রান্না করি, লবণ বেশি হয়ে গেলে বুঝতে পারি না, সেই ক্ষেত্রে একটি ডিম দিয়ে দেবেন। ডিম দিলে কিন্তু লবণের পরিমাণটা কমে যাবে। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। পরে গেলাম নেক্সট টিপসে। যখন মাংস রান্না করবেন, আমরা মোটামুটি যারা বাঙালি মাংসের মধ্যে আলু খেয়ে থাকি, আর আলু দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে 80% যখন মাংস সিদ্ধ হয়ে যাবে, বাকি 20% বাকি থাকবে, সেই পর্যায়ে আলু আর মাংসর সাথে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবেন। এতে করে রেস্টুরেন্টের মতো খুবই সুন্দর সুঘ্রাণ আসবে। এই টিপসটি আপনারা ফলো করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ উপকারে আসবে। আগের টিপসটি যে দিয়েছিলাম, আমি ডিম দিয়েছিলাম, আর এই 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে এখন আমি ঢাকাটাকে উঠিয়ে নিয়ে খুবই সুন্দর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর ফ্রাইড রাইসের মতো হয়ে যাবে। আর যারা নর্মাল খিচুড়ি খান তারা এভাবে ফ্রাইড রাইসের মতো করেও খেতে পারেন। আর লবণ বেশি হয়ে গেলেও এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ভীষণ উপকারী, পরীক্ষিত। আমার বাসায় একদিন লবণ বেশি হয়ে গিয়েছিল, আর এত লবণ হয়ে গিয়েছিল কি করব বুঝতে পারছিলাম না, আমরা অনেকেই বুঝতে পারি না। তো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি, এভাবে ডিম ভেঙে দিয়ে দিবেন। এই টিপসটি খুবই কার্যকারী আর খুবই ভালো একটি টিপস, আশা করি আপনাদের ভীষণ উপকারে হবে। আর বাচ্চারা কিন্তু ডিম খেতে ভীষণ ভালো লাগে।
চলে গেলাম পরের টিপসে। মাংস সিদ্ধ করার জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা আর ভালো ফ্লেভারের জন্য সেটা হচ্ছে গরম পানি। যদি আপনি মাংস ভালো করে কষিয়ে নিয়ে গরম পানি ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু মাংসটা খুবই দ্রুত সিদ্ধ হবে আর খুবই সুন্দর ফ্লেভার আসবে। আর আমি যখনই মাংস রান্না করি তখন কিন্তু এইভাবে গরম পানি দিয়ে দেয় আর খুবই সুন্দর উপর থেকে একটা কালার আসবে। এই কালারটা দেখে কিন্তু আপনার কাছে ভীষণ ভালো লাগবে আর ফ্লেভারটাও খুবই সুন্দর হয় আর খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর ভালো একটি ফ্লেভারের জন্য আপনি চাইলে এখান থেকে কাঁচা মরিচ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের এই টিপসটি ভীষণ উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি এই মাংসের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আমার বাসায় যখন এই মাংসটি রান্না করা হয় সবাই কিন্তু খুবই ভীষণ পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।